সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ফুলঝুরি সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজাইরা নিউজ চ্যানেলে। বর্তমান বাংলাদেশে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে আন্দোলন নামক একটি ভাইরাস, যেই ভাইরাসে আক্রান্ত হচ্ছে সর্বস্তরের সাধারণ মানুষ, এমনকি বাদ যায়নি একটি ইঁদুরও। আজকে আমাদের মূল সংবাদটি হচ্ছে সেই ইঁদুরকে ঘিরে। চলুন জেনে নেওয়া যাক। তেলাপোকা গ্রামের একটি বাড়িতে বাস করত ছোট্ট একটি ইঁদুর। দীর্ঘ কয়েক মাস বেশ ভালো করে দিন কাটালেও কয়েকদিন ধরে সে তার মালিকের উপর খুবই ক্ষিপ্ত ছিল, কেননা সেই বাড়ির মালিক সেই ছোট্ট ইঁদুরটিকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল। এমন অবস্থায় সে ছোট্ট ইঁদুর এবং তার সঙ্গী মিলে চার দফা দাবি আদায়ের জন্য রাজপথ দখল করে। কি ছিল তাদের সেই চার দফা দাবি, চলুন জেনে নেওয়া যাক। দাবি এক, ইঁদুররা কেন স্বাধীনভাবে বাঁচতে পারবে না? দাবি দুই, কোনো বিড়াল যদি ইঁদুরকে মারতে আসে তাহলে তদন্ত সাপেক্ষে সেই বিড়ালকে আইনের আওতায় আনতে হবে। দাবি তিন, সংবিধান অনুযায়ী ইঁদুরও এদেশের নাগরিক, তাই ইঁদুরকে যেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। সর্বশেষ দাবি চার, ইঁদুর যদি কোনো মানুষের ঘরে বসবাস করতে যায় তাহলে সেই ইঁদুরকে যেন সম্মানের সহিত অতিথি আপ্যায়ন করে খাবার দেওয়া হয় এবং ভালো করে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। এটাই ছিল আমাদের সর্বশেষ খবর। আবার পাঁচ ছয় বছর পর মনে হয় দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।